যে মানুষটা একসময় বলতো তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না, সে যদি একদিন হঠাৎ করেই সব ছেড়ে চলে যায়, তখন বুকের ভেতরটা শূন্য হয়ে যায়, তাই না? কখনো কখনো জীবনের সেই মানুষটা যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যেতে শুরু করে, আমাদেরকে অবহেলা করতে শুরু করে। আমরা অনুভব করতে থাকি যে সে আর আগের মতো নেই, তার কথার মধ্যে আর আগের মতো উষ্ণতা নেই, তার জবাব ছোট হয়ে গেছে, তার চোখ থেকে সেই ঝিলিকটা হারিয়ে গেছে। আমাদের মন ভেঙে যেতে শুরু করে। কিন্তু প্রশ্ন এটা নয় যে সে বদলে গেছে, প্রশ্ন তুমি নিজেকে করো, এখন তুমি কি করবে? নিজেকে শেষ করে ফেলবে, নাকি সব ভুলে নিজেকে শক্ত করে গড়ে তুলবে? নিজের যেই দুর্বল জায়গাগুলোতে মানুষ তোমাকে আঘাত করেছিল, সেই দুর্বল জায়গাগুলোকে মেরামত করবে, নাকি এগুলোর বদলে তুমি আবার তাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে বা তার জন্য অপেক্ষা করবে? আজকের এই ভিডিওতে আমরা বলবো, যখন তোমার প্রিয় মানুষটা তোমাকে হঠাৎ করেই ভালোবাসা বন্ধ করে দেয়, অবহেলা করতে শুরু করে, তখন তোমার কি করা উচিত। তিনটি গভীর পয়েন্ট নিয়ে আলোচনা করব, যার মধ্যে লুকিয়ে আছে সেই সত্য যা তোমার আত্মাকে জুড়িয়ে দিতে পারে। প্রথমেই একটা বাস্তব উদাহরণ দিই। একজন ছেলে খুব অল্প বয়সেই একটা মেয়ের প্রেমে পড়েছিল। এখানে কিন্তু মেয়েটি সেই ছেলেটিকে প্রথম প্রস্তাব দিয়েছিল। তার দরুন ছেলেটিও ধীরে ধীরে তাকে ভালোবাসতে শুরু করেছিল। পাঁচ বছরের রিলেশনে হঠাৎ একদিন মেয়েটি সেই ছেলেটির থেকে মুক্তি চেয়েছিল। এক্সকিউজ দিয়েছিল তার মা বাবা নাকি এই সম্পর্ক মেনে নেবে না, তাই মেয়েটি চায় এই সম্পর্ক শেষ করে তার মা বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে করতে। তারপর ছেলেটি সে মানসিকভাবে ভেঙে পড়ে, খাওয়া নেই, ঘুম নেই, শুধু একটাই প্রশ্ন তার মনে, আমি কি এতটাই কম ইম্পর্টেন্ট ছিলাম? সে কি করে এটা করতে পারলো? তাহলে কি সে আমার সাথে শুধুই টাইম পাস করে গেছে, সত্যিকারের ভালোবাসেনি? কারণ সত্যি যদি ভালোবাসতো তাহলে তো আমাকে ছেড়ে থাকতে পারতো না, তাই না? বরং মা বাবাকে বোঝাতো, আর আমাকেও বলতো চলো দুজন মিলে একসাথে মা বাবাকে বোঝাই যে আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা একে অপরকে এতটাই ভালোবাসি যে আলাদা কখনোই থাকতে পারবো না। কিন্তু না, মেয়েটি এরকম কিছুই করেনি। সে শুধু বলেছিল তাকে মুক্তি দিতে।
এমন নানান রকম প্রশ্নে তার দিন কাটতে থাকলো। আসলে যেন কি হয়েছিল, ছেলেটি ধীরে ধীরে সেই মেয়েটিকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে সেই ভালোবাসার ভিখারি হয়ে গিয়েছিল, নিজেকে হারিয়ে ফেলেছিল। কিন্তু তখন সে একটা কাজ করে নিজেকে নিয়ে সময় কাটাতে শুরু করে। নিজের যেটা শখ, যেটা প্যাশন, সেটাকে পুনরায় ফিরিয়ে আনে তার জীবনে, আর সেটাতেই নিজেকে ব্যস্ত রাখতে শুরু করে। আর প্রতিদিন নিজেকে একটাই প্রশ্ন করতে থাকে, আমি কাকে ভালোবেসেছি, ওকে নাকি নিজের স্মৃতিকে? মানুষ যাকে হারায় তখন সেই মানুষটাকে নয়, হারানো অভ্যেস আর ইমোশনকে অনেক বেশি মিস করে। এটাকেই বলে ইমোশনাল হ্যাবিট লুপ। আর ব্রেন সবসময় ক্লোজার খোঁজে। তাই নিজেকে সময় দিন, নিজের ভেতরের গলার আওয়াজ শুনুন, নিজের প্যাশনকে গুরুত্ব দিন। এবার আসছি আসল পয়েন্টে। পয়েন্ট একে বলবো, তাকে আটকানোর চেষ্টা করো না, নিজেকে ভেঙে যাওয়া থেকে বাঁচাও। যখন কেউ আমাদের থেকে দূরে সরে যেতে থাকে তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় তাকে থামানোর বা আটকানোর চেষ্টা করা, আর দ্বিতীয় প্রতিক্রিয়া হয় তার ফিরে আসার অপেক্ষা করা। আসলে কি জানো তো, এই দুটো প্রতিক্রিয়াই ভুল সিদ্ধান্ত। হ্যাঁ, ভুল সিদ্ধান্ত। কারণ আমরা মেসেজ করি, কল করি, পুরনো স্মৃতি মনে করিয়ে দিই, আমরা তার ভালোবাসাকে ভিক্ষা করার মতো চাইতে থাকি। কিন্তু ভালোবাসা, এটা তো ভিক্ষা করে পাওয়া যায় না। ভালোবাসা যদি থাকতে চায়, সে সমস্ত বাধা অতিক্রম করে থেকে যাবে। কিন্তু যদি সে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তবে বুঝে নিও সেটা ভালোবাসা ছিল না, সেটাকে জাস্ট নামকরণ করা হয়েছিল মাত্র যে ওটা ভালোবাসা। আসলে ওটা ছিল মোহ। তাই হাজার চেষ্টা করে আগলে রাখলেও সে চলে যাবেই। ব্যাপারটাকে গভীরভাবে বোঝো। নিজেকে শেষ করে ফেলা মানে অন্য কারোর আবেগের ওপর নির্ভরশীল হয়ে পড়া। যখন তুমি তাকে ফেরানোর চেষ্টা করো, তখন তুমি নিজেকেই ছোট করে ফেলছো। তুমি যেন তাকে বলছো যে তুমি চলে যাও আর আমাকে ভেঙে দাও। আর এখানেই তোমাকে থেমে যেতে হবে, কারণ ভেঙে পড়ে তুমি কাউকে ফেরাতে পারবে না। চলো অনুভূতির দিক থেকে বুঝি। কল্পনা করো একটা কাচের গ্লাস তোমার হাত থেকে ফসকে মাটিতে পড়ে গেল। তুমি কি তার টুকরোগুলোকে জোড়া লাগিয়ে আবার আগের মতো গ্লাসকে বানাতে পারবে?
পারবে না, সম্ভব নয়। ঠিক একইভাবে যখন কেউ তোমার হৃদয় ভাঙার চেষ্টা করে, তোমার হৃদয় ভাঙার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যায়, তখন সেই টুকরোগুলোকে কুড়িয়ে নিজেকে কেটে ফেলো না, তাকে যেতে দাও। নিজের ক্ষতি করো না, নিজেকে সামলাও, নিজের প্রতি ভালোবাসা রাখো, নিজেকে ভালোবাসতে শেখো। এই সময় কি করা উচিত? কয়েকদিনের জন্য নিজেকে মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো। তোমার চারপাশে রাখো শুধু সেই মানুষগুলোকে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সেটা হতে পারে তোমার পরিবার, তোমার সত্যিকারের বন্ধু বান্ধবী বা তোমার শুভাকাঙ্ক্ষী। সব সময় মাইন্ডে রাখো তোমার কেরিয়ার গঠনের চিন্তা, নিজের প্যাশনকে গুরুত্ব দাও। দরকার হলে ডায়েরিতে লিখে ফেলো তোমার সেই অনুভূতিগুলো যা তোমার ভেতরে জ্বলছে। মনে রেখো, তুমি নিজের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবার আসছি পয়েন্ট টুতে। পয়েন্ট টুতে বলবো, নিজের আত্মসম্মানকে জাগিয়ে তোলো। ভালোবাসা ভিক্ষা চেয়ে পাওয়া যায় না, নিজের ভেতর এটা গড়ে তোলো। নিজেকে এমন ভাবে তৈরি করো যেন মানুষ তোমাকে আঘাত দেওয়ার তো দূরের কথা, দিনের পর দিন যেন তোমার প্রতি আকৃষ্ট হতে থাকে, তোমার সাথে কথা বলার জন্য যেন পাগল হয়ে যায়। নিজেকে এমন ভাবে গড়ে তোলো যেন মানুষ তোমার থেকে ইন্সপায়ার হয়। যখন কেউ আমাদের ছেড়ে যায় তখন আমরা নিজেকে অকেজো মনে করতে থাকি, ভাবি আমার কোথায় ভুল ছিল, আমি কি এমন করলাম, আমি কি ভালোবাসার যোগ্য ছিলাম না? এই প্রশ্নগুলো আমাদের ভেতরটা ফাঁপা করে দেয়, অন্তরটা ভেঙে গুঁড়িয়ে দেয়। কিন্তু এটাই সেই মোড় যেখানে তুমি হয় নিজেকে ভেঙে ফেলবে, নয়তো নিজেকে উঁচুতে তুলে ধরবে। গভীরভাবে বোঝার বিষয় হলো, আত্মসম্মান সেই শক্তি যা একটা ভাঙা হৃদয়ে নতুন জীবন দিতে পারে। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, এটা তার সিদ্ধান্ত, এতে তোমার মূল্য কখনোই কমে যাবে না। তোমার আসল দাম তখনই বোঝা যাবে যখন তুমি নিজেকে আবার গড়ে তুলে দুনিয়ার সামনে হাসি মুখে দাঁড়িয়ে পড়বে। বাস্তব জীবনের দৃষ্টান্ত দেখলেই দেখা যাবে, ঠিক যেমন সোনা আগুনে পুড়লে তার আসল রূপ বেরিয়ে আসে, ঠিক তেমনই যখন হৃদয় ভাঙে তখনই নিজেকে গড়ে তোলো। এমন একজন মানুষ হয়ে ওঠো যে কখনো ভাঙেইনি।
নিজেকে মনে করিয়ে দাও তুমি কি ছিলে আর কি হতে পারো। তুমি এখনো সম্পূর্ণ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, কাউকে আমার দরকার নেই, আমি নিজেই আমার জন্য যথেষ্ট। আত্মবিশ্বাসের সঙ্গে বলো, যে চলে গেছে সে তার সিদ্ধান্ত নিয়েছে, এখন আমার পালা নিজেকে গড়ে তোলার। আবারও বলছি, নিজেকে এমন ভাবে গড়ে তোলো যে যারা একসময় তোমাকে তুচ্ছ মনে করে ছেড়ে গেছে, তারাও তোমাকে দেখে হতবাক হয়ে যায় আর আফসোস করে। এবার আসছি তিন নাম্বার পয়েন্টে। তিন নাম্বার পয়েন্টে বলবো, তাকে যেতে দাও এবং নিজেকে এগিয়ে নিয়ে যাও। সবচেয়ে কঠিন কাজ হলো কাউকে চলে যেতে দেওয়া, কারণ হৃদয় বারবার বলে ওঠে হয়তো সে ফিরে আসবে, হয়তো তার আমার কথা মনে পড়বে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যিটা হলো, যখন কেউ তোমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সে কিন্তু সেই সিদ্ধান্ত হঠাৎ করেই নেয়নি। সে আগেই বহুবার চিন্তা করে নিয়েছে যে সে মুক্তি চায়, কিন্তু তার ব্যবহারে তুমি হয়তো কোনো কিছু খেয়ালই করনি। যেমন সে আর তোমার চোখের অশ্রু দেখতে চাইবে না, তার মধ্যে আর কোনো অনুভূতি জাগবে না, তোমার একটা কল বা মেসেজেই সে বিরক্ত হয়ে যাবে। কিছু সময় হয়তো তুমি বুঝতে পারবে, আবার কিছু সময় হয়তো বুঝতে নাও পারো যে সে তোমাকে অ্যাভয়েড করছে, কারণ তার চোখ এখন অন্য কাউকে খুঁজছে। গভীরভাবে বোঝো, কাউকে যেতে দেওয়া মানে নিজেকে ক্ষমা করার প্রথম পদক্ষেপ। যখন তুমি কাউকে যেতে দাও, তখন তুমি নিজের সঙ্গে বলো, আমি নিজেই আমার জন্য যথেষ্ট, এখন আমি আর কাউকে ভালোবেসে নিজেকে হারাতে দেব না, নিজেকে আঘাত করব না। একটা কথা তোমার কাছে স্পষ্ট করা খুব জরুরি। ভাবো একটা খোলা মাঠ, প্রবল হাওয়া বইছে, আর তুমি নিজের হাতে একটা ঘুড়ির সুতো ছাড়ছ। ঘুড়িটা অনেক দূর উড়ে চলে যাচ্ছে, আর তুমি চোখ বন্ধ করে বলছো, উড়ে যা, যদি তুই আমার হোস তাহলে তুই আমার কাছেই ফিরবি, আর যদি না হোস তাহলে তোকে ধরে রাখার আর চেষ্টাও করব না। নিজেকে শক্তিশালী করে তোলো, নিজের মনোবলকে আরো বাড়িয়ে তোলো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, মেডিটেশন শুরু করো। প্রতিদিন দশ মিনিট হলেও শুধুমাত্র নিজের শ্বাসের উপর মনোযোগ দাও। প্রতিদিন নিজেকে একটি করে প্রতিশ্রুতি দাও, আজ আমি আরো শক্তিশালী হব।
ভালোবাসার মানুষ যদি হঠাৎ চলে যায়, একবার হলেও থেমে যাও এবং ভেবে দেখো, সে চলে গেছে ঠিক আছে, কিন্তু আমি তো এখনো আছি। তোমার জীবনের গল্পে অভিনেতা বা অভিনেত্রী তুমি নিজেই, এটা কখনো ভুলে যেও না। কাউকে চলে যাওয়ার অধিকার দাও, কিন্তু নিজেকে ভেঙে পড়ার অধিকার নয়। শেষে বলবো, ভালোবাসা যখন হয় তখন সবকিছুই বদলে যায়, কিন্তু কেউ যখন তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয়, সেই অনুভূতিগুলো যখন তার কাছ থেকে আর আসে না, তখনও অনেক কিছু বদলাতে পারে। তোমার দৃষ্টিভঙ্গি, আত্মবল, আত্মসম্মান, সবকিছু। একটা কথা মনে রেখো, প্রতিবার কেউ চলে যাওয়া মানে একটা নতুন সূচনার করাঘাত, একটা শিক্ষা, একটা অভিজ্ঞতা। আর এই জিনিসগুলো আমাদের জীবনে আসাটা খুব জরুরি। এগুলো আমাদের জীবনে সফল হওয়ার জন্য অনেক বেশি ভূমিকা রাখে। নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে লড়াই করো, কারণ যদি তুমি এই সময়টাকে অতিক্রম করতে পারো আর এই সব পরিস্থিতি থেকে শিক্ষা অভিজ্ঞতা নিতে পারো, তাহলে আর কোনোদিনও কেউ তোমাকে ভাঙতে পারবে না। মনে রেখো, যে তোমাকে ছেড়ে গেছে সেটা ছিল তোমার ভাগ্য, কিন্তু আজ তুমি যা হয়ে উঠেছ তা হলো তোমার নিজের সিদ্ধান্ত। তুমি কোনো অসম্পূর্ণ গল্প নও, তুমি একটা সম্পূর্ণ বই যা নিজেকে নতুন করে লিখতে চলেছ, নতুন শক্তি নিয়ে, নতুন সূচনা নিয়ে, নতুন অভিজ্ঞতা নিয়ে। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ যার জন্য তুমি কাঁদছ সে কিন্তু হাসছে তোমার থেকে দূরে গিয়ে, তোমার থেকে মুক্তি পেয়ে। তাই নিজের জন্য ভাবো, নিজেকে ভালোবাসো, আর আমার সাথে বলে ওঠো, তোমার প্রতি আমার সব অনুভূতিগুলোর মৃত্যু হোক। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও তোমাদের বক্তব্য, আর তোমাদের কাছের মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দাও। আরো নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে যুক্ত হয়ে যাও। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।